এইচ ব্লকের ভেতরে যখন ঢুকলাম, গলির ভেতরে প্রত্যেকটা বাড়ির মধ্যে বর্তমানে জল ঢুকেছে। আমি একটা বাড়ির সামনে রয়েছি, বাড়ির দরজার কোন হাইটে জল রয়েছে তুমি সেটা দেখতেই পাচ্ছ। জায়গাটা অনেকটাই জলের অনেকটাই বেশি রয়েছে এখানে জল। আমি দেখছি যারা বাড়িতে রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, কেননা বাড়ির ভেতরে যেরকম পুজোর আগে জল ঢুকে যাওয়ায় যে কি পরিস্থিতি, এখন বাড়ি বাইরে থেকে আবর্জনা রয়েছে সেগুলোও ঢুকছে বাড়ির মধ্যে।
সব ঢুকে যাচ্ছে।
বাড়ির মধ্যেকার পরিস্থিতি যথেষ্ট খারাপ। একটু ভেতরের ছবিটা একটু দেখাতে বলবো, আমার ক্যামেরা পার্সন রয়েছে অবশ্যই, মনোজ কুমার আমার সঙ্গে রয়েছে, তাকে একটু সাবধানেই আসতে বলবো, কেননা জায়গাটা অনেকটা নিচু রয়েছে। দাদা, একটু আপনার থেকে জানার চেষ্টা করব, বাড়ির ভেতরের ছবিটা তো আমরা দেখতেই পাচ্ছি একেবারে খুব খারাপ পরিস্থিতি। এই ছবি এর আগে Patuli তে যত বছর রয়েছেন দেখেছেন কখনো?
না, এরকম হয়নি, মানে মোটামুটি জল জমতো কিন্তু রাস্তা অবধি, বাড়িতে এভাবে ঢোকেনি কখনো সেভাবে। হ্যাঁ, এভাবে বিচ্ছিরি অবস্থা।
বাড়ির মধ্যে জল ঢুকে যাওয়া এবং উচ্চতা কতটা, প্রায় হাঁটুর ওপর। দাদা, আপনি এখানটায় রয়েছেন, বাড়ির মধ্যে কি কি সামগ্রী এখনো পর্যন্ত জলের তলায় গেছে?
আমার পাম্প গেছে, তা আপনার ইয়ে কিছু কাপড় লতা সেগুলো গেছে, আর
এই কাঠের আলমারিগুলো যেগুলো দেখছি জলের নিচে তো নষ্ট হয়ে যাবে তো।
কাঠের আলমারিগুলো ডুবে কাঠের আলমারিগুলো ডবে ডুবে গেছে আর হাফ হাফ, এসব পরিস্থিতি আর কি।
ঘরের মধ্যে কাঠের যা যা ফার্নিচার সেগুলো জলের তলায়। এই যা পরিস্থিতি, তাতে এই কাঠের জিনিস অবশ্যই নষ্ট হয়ে যাওয়ার তো একটা সম্ভাবনা থেকেই যায়। আরও টেবিল চেয়ার রয়েছে, পাশাপাশি গুরুত্বপূর্ণ জিনিসের মধ্যে বাড়ির পাম্প, যেটা দিয়ে বাড়ির যে নিত্য প্রয়োজনীয় যে জল, সেই জলের যে সাপ্লাই, সেই সাপ্লাইও আপাতত বিঘ্নিত, কেননা তারা জল তুলতে পারবেন না যতক্ষণ না এই জল নামবে এবং এই পাম্প যতক্ষণ পর্যন্ত না তারা সারাতে পারবেন। বর্তমানে খুব খারাপ পরিস্থিতি Patuli র, এইরকমই প্রত্যেকটা বাড়িতে।